এই শীতে সবজি খিচুড়ি করব, একদম টাটকা সবজি দিয়ে গরম গরম খিচুড়ি।
যার হাতে সবকিছুর ক্ষমতা, যে সব গোপন খবর জানে, যে সব দেখে, যে অন্তরের খবর জানে,
গাইস কেমন লাগবে বলুন তো? এখানে ফুলকপি, সিম, আলু, মিষ্টি কুমড়া
আপনি হয়তো জেনে থাকবেন যে।
আমার এটা পেপার না।
সব সবজি নেওয়া হয়েছে। তাছাড়া এখন সবজির দামও কিন্তু অনেকটা কমে এসেছে।
মুগ ডালটা যে ভর্তা হয়েছে আমি তো দিতে নাই।
আর এখানে ডাল দিব আমি দুই ধরনের, মসুরের ডাল আর মুগ ডাল। মুগ ডাল আগে থেকেই সিদ্ধ করাই ছিল। আর এই তো এখন সব মশলা কষিয়ে তারপরে এগুলো দিব,
সকালে খাইছিস এডি? আমি কই কিছু খাইছিস নি? কাইফাও গেছিল লগে, কয় না, কতলি বাজার লই এসে। তারপরে আর কিছু আনারসটা টাকা দিলাম, আনারসটা খাইলো।
মানে পোলাওর চাল দিয়া। শীতের দিনে সবজির খিচুড়ি আসলে খুব মজা লাগে, সব কিছু সবজি দিয়ে। ধনিয়ার গুঁড়ো দেওয়া হলো, হলুদ, মরিচ, লবণ, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা দিয়ে ভালো করে কষানো হবে। শর্ট ভিডিও দেবো আর কি করবো।
মুগ ডালটা একটু পরে দেবো, মুগ ডালটা তো সিদ্ধ করা, নাহলে ভর্তা হয়ে যাবো।
হুম হুম নুসাইবা মেও, হ্যাঁ মেও, মেও ধোব্বা, হ্যাঁ ধোব্বা, মেও কোথায়? মেও, নুসু, অনুসু। এই তো আমি কাঁচামরিচ, ধনে পাতা, টমেটো, ফ্রেশ টমেটো। নুসু, হ্যাঁ আম্মু, আম্মু কোথায়?
আম্মু যাবো, আম্মু যাবো, আম্মু।
টাটা,
টাটা টাটা, বাবাই দাও, বাবাই বাবাই দাও, মিসি বাবাই, এই বাবাই দাও, বাবাই।
বাবাই, এই যে, এই যে, বাবাই
না
মুগ ডাল কি সব দিয়ে দেবো?
দিয়ে দাও। আম্মু বলছে সবগুলো আগে।
আচ্ছা।
আরে আয় না।
বাবাই।
ইয়ে।
এটা কিন্তু আঙ্গুলের মধ্যে পড়ে।
নিচে দিয়ে একটু লাগা যায়।
আবার ওই আধা পাকাইতেছে।
এখন লাড়ার উপরে, হ্যাঁ এখন একটু পর পর লাড়া দিতে হইব।
আর একটু কমাই দিন চুলাটা।
আরে দোয়ারে, আরে তুমি গান থামাও। এই যে কালিজিরার ভর্তা মেখেছি, এই যে কাছের থেকে দেখাও। আর পাটায় মাখানো ভাত খাচ্ছি, ভাত না সরি খিচুড়ি, ওই যে খিচুড়ি দেখাও,
আসলে কালকে
সেই মজা। এই যে গাইজ ডিম ভাজা, বেগুন ভাজা,
কালিজিরা ভর্তা।
হইতেছে। এটা তো বেশ বড়ই হয়ে গেছে, নিচের
সেই গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, সবজির
এতুডি খিচুড়ি লইছি, অনেক
অলরেডি
খিচুড়ি,
খাইতাম রেডি।
পটল কাটে ক্ষতি হয়ে গেছে।
বেগুন ভাজা, কালিজিরা ভর্তা, ডিম ভাজি, সেই স্বাদ,
আর এখানে যে টমেটো বুনছিলাম, টমেটো এই পরিমাণ ছড়াইছে যে টমেটোর বেডে চলে আসছে।
না লাম্বু আছে নি করো তেনা খাওয়ানে সব।
সেই স্বাদ, সেই স্বাদ।
আর শম্পা বেশ কিছুদিন আগে লাল শাক লাগাইছিল, মনের ইচ্ছা মতো, মানে লাল শাকের বিচি ফলাইছে, যার কারণে প্রচুর পরিমাণে ঘন হয়েছে।
কাইফ তো দেখে গেছে, ব্যাট খেলে এসে খাবে। দেখুন কেমন ধোয়া উঠছে। হচ্ছে বেগুন ভাজা।
এখানে আপনার যে দুব্বা ফুল।